পাঁচ ফেজের চমৎকার বাই কালার।
জি।
তো এদের বয়স কেমন আপু?
বয়স দু মাস।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জি, আপনার হাতে খুব সুন্দর একটা calico বিড়াল, চমৎকার মার্কিং এটা, ওয়ান কালারের ওয়ান কালারের exotic exotic জাপানি সিল।
এক্সোটিক ব্লাড লাইন, এটা পাঁচ ফেস, এটা এটা জাপানি সিল।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, পেটস গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রবিউল্লাহ রবি। আজ হচ্ছে দশ জানুয়ারি, রোজ শুক্রবার। আমি চলে আসছি মিরপুর এক পাখির হাটে। তো বরাবরের মতোই গত হাটে যদিও এই হাটটি খুব জমজমাট ছিল, শীতের কারণে অনেক খারাপ ছিল, বেচা বিক্রি সবই কম ছিল। আজকে কিন্তু পূর্বের রূপ ফিরে এসেছে, একদম পুরোপুরি জমজমাট হয়ে উঠেছে হাটের দর্শনার্থী এবং কেনা বেচা দুটোই। তো এটি বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট আপনারা জানেন। আর এই হাটটি সম্পূর্ণ খাজনা মুক্ত পাখির হাট। এই হাটে আর কোনো খাজনা দিতে হয় না। আর কথা না বাড়িয়ে আপনাদের চলেন আমরা মূল ভিডিওতে নিয়ে যাই। হাটে কি কি পাখি আসছে, বিড়াল আসছে, এগুলো আপনাদের দেখাবো। তো আপনারা যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর বেল বাটন নিয়মিত ভিডিও পেতে চাইলে বেল বাটনটি অন করে দিবেন। কারণ কথা না বাড়িয়ে মূল ভিডিওতে। জি আপু আসসালামু আলাইকুম। জি, আপনার হাতে দুইটা খুব সুন্দর persian বিড়াল দেখতে পাচ্ছি, ফুল পাঁচ ফেজের, চমৎকার বাই কালার।
ওয়ালাইকুম আসসালাম। জি।
তো এদের বয়স কেমন আপু?
বয়স দু মাস।
দুই মাস।
জি।
আচ্ছা, তো এদের ছেলে না মেয়ে ওরা?
একটা মেয়ে একটা ছেলে।
একটা মেয়ে একটা ছেলে, মাশাআল্লাহ, এটা জোড়া হয়েছে আর কি। তো কত করে যাচ্ছেন ওদের প্রাইস?
মেয়েটা সতেরো হাজার, ছেলেটা পনেরো হাজার।
আচ্ছা, তো যদি কেউ নিতে চায় তাহলে দাম আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করতে পারবে।
দাম বলতে পারবে। হ্যাঁ, জি জি।
আপনার মোবাইল নাম্বারটা আর লোকেশনটা একটু বলবেন।
Zero one eight five nine double eight zero two four three.
Location Kaundia.
Kaundia, Mirpur এক।
আচ্ছা আচ্ছা, মানে কুমিল্লার ওইদিকে।
না, কাউন্দিয়া মিরপুর।
ও আচ্ছা, এই কাউন্দিয়া। আচ্ছা আচ্ছা। তো বছর দর্শক খুব সুন্দর দুইটা persian বিড়াল, চমৎকার কালার, ওদের ফেস কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নেবেন তারা আপুর সাথে যোগাযোগ করবেন। জি ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জি, আপনার হাতে খুব সুন্দর একটা calico বিড়াল, চমৎকার মার্কিং এটার, যেমন মার্কিং তেমন এটার কোয়ালিটি, যেটার লেজের কোয়ালিটি, এটার ফার কোয়ালিটি একদম মানে triple coat, হিউজ সাইজ দর্শক দেখেন। এবং ওর calico র যে মার্কিং হয় এটা কোনো দিকেই মানে এক চুলটিও কম নাই, এটা একদম মানে পরিপূর্ণ calico বিড়াল, চমৎকার মার্কিং। তো এটা বয়স কেমন হবে?
সাত মাস।
সাত মাস। আর calico তো ফিমেলই হয় আমরা জানি, ঠিক আছে, এটা ফিমেলই হয়।
জি, ফিমেল ফ্যামিলি হয়।
তো এটা সাত মাস বয়স। কিরকম দাম চাচ্ছেন?
দাম চাই আঠারো হাজার।
আঠারো হাজার টাকা দাম চাচ্ছেন। নিলে আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে।
হ্যাঁ,
তো দর্শক যারা নিবেন আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে। তো আপনার লোকেশন আর মোবাইল নাম্বারটা যদি বলে দেন।
zero one seven double one double seven double six zero eight.
জি,
লোকেশনটা হলো শাহজাদপুর, আপনার গুলশান শাহজাদপুর।
লোকেশন গুলশান শাহজাদপুর। আচ্ছা, একটু বিড়ালটা একটু লম্বা করে ধরবেন একটু, হ্যাঁ এভাবে একটু ছেড়ে দিয়ে, জাস্ট ছেড়ে দিয়ে, হ্যাঁ এভাবে, হ্যাঁ একটু দেখে আমরা।
ইয়া হয় না, এই এই যে এই যে এই যে এই নিক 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 নিক, ও বাবা, এ নামতেই চায় না ভয়ে।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই কোয়ালিটি দেখেন, সেই কোয়ালিটি। হ্যাঁ
এই যাই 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 যাই।
চমৎকার কোয়ালিটি। ঘোরান একটু ঘোরান, পিঠটা দেখে আমরা। হ্যাঁ হ্যাঁ দেখেন দর্শক, দেখেন মার্কিং দেখেন, চমৎকার মার্কিং, অনেক বড় সাইজ। কি ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, আপনার কাছে খুব সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া, ফন কালারের, ফন কালারের এক্সোটিক, এক্সোটিক ব্লাড লাইনের।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ, এক্সোটিক ব্লাড লাইন, এটা punch face, এটা এটা জি,
দেখে ফেস দেখলে এক্সোটিক এক্সোটিক মনে হয়, এক্সোটিক ব্লাড লাইন যেহেতু বোঝা যাচ্ছে যে এক্সোটিক ব্লাড তার ভিতরে আছে। তো ভাইয়া ও আচ্ছা, এই ফন কালারটা হচ্ছে ফিমেল, ফিমেল।
এটা মেল, এটা ফিমেল। জি, এটা ফিমেল, এটা মেল,
আচ্ছা, দুজন কি একই ঘরের?
একই ঘরের।
আচ্ছা, ওদের এর বয়স কেমন মধ্যে ওদের?
দুজনের বয়সই দুই মাস সাত দিন।
দুই মাস সাত দিন। তো ভাইয়া ফিমেলটা কত চাচ্ছেন, মেলটা কত চাচ্ছেন? আচ্ছা
আচ্ছা, মেল চাচ্ছি আঠারো হাজার আর ফিমেল চাচ্ছি পঁচিশ।
মেল, আচ্ছা ফিমেল বলছেন এই ফন কালারটা না?
জি, এটা পঁচিশ, এটা আঠারো।
ফন কালারটা পঁচিশ আর এটা আঠারো। আচ্ছা, তো ভাইয়া আপনার মোবাইল নাম্বার আর লোকেশন যদি একটু বলে দেন।
হ্যাঁ, লোকেশনটা হচ্ছে সাভার বাস স্ট্যান্ডের পাশে রেডিও কলোনি.
জি,
Phone number zero one eight one double five two zero seven eight seven.
যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, আপনার কাছে খুব সুন্দর বিড়াল কুকুর দেখতে পাচ্ছি, এটা যে কি কুকুর নাম বলবেন?
জি, জাপানি সিল,
জাপানি সিল। আচ্ছা, এটা বয়স কেমন এদের?
এ তিন মাস বয়স,
তিন মাস বয়স। আপনার বাসায় ব্রিড হয়েছে, এটা জন্ম নিয়েছে না?
বাসার।
আচ্ছা, তো এগুলো কত করে যাচ্ছেন আপনি?
জোড়া বিশ হাজার চাচ্ছি।
জোড়া বিশ হাজার চাচ্ছেন। ছেলে মেয়ে আছে এখানে?
ছেলে মেয়ে, এটা ছেলে মেয়ে,
আচ্ছা, এটা কি? এটা ছেলে আর এটা মেয়ে। আচ্ছা, এই জোড়া যাচ্ছেন বিশ হাজার টাকা।
বিশ হাজার।
তো নিলে যদি কেউ নিতে চায় তাহলে তো দামাদামি করা যাবে, কম বেশি করা যাবে।
দামাদামি করে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা বলে দেন ভাইয়া।
Zero one seven eight four one zero eight two seven two, cantonment,
Cantonment, Mirpur cantonment.
এই ক্যান্টনমেন্ট, মাটিকাটা ক্যান্টনমেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি ধন্যবাদ। জি আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? জি, আপনার হাতে খুব সুন্দর একটি মানে kitten দেখতে পাচ্ছি, পার্সিয়ানের বাই কালার না?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ। জি।
জি আচ্ছা, খুব সুন্দর অ্যাশ এবং হোয়াইটের কম্বিনেশনে খুব সুন্দর লাগছে অবভিয়াসলি।
জি।
তো বাবুটা কি ছেলে না মেয়ে ভাইয়া?
ছেলে এটা।
ছেলে বিড়াল। আচ্ছা, ওর বয়স কেমন ভাইয়া?
বয়স এটা দুই মাস।
বয়স দুই মাস। আচ্ছা, তো সেল করবেন তো কত করে হলে সেল করবেন?
আমি দশ করে ছাড়ছি।
দশ করে চাচ্ছেন। আচ্ছা, যদি নিতে চায় তাহলে একটু কথা দামাদামি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার ভাইয়া ফোন নাম্বারটা লোকেশনটা বলে দেন।
আহ, আমার লোকেশন হলো যাত্রাবাড়ি, আর phone number zero one seven nine seven three nine seven zero five zero.
জি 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 দর্শক ওনার সাথে যোগাযোগ করবেন। বাবুটা খুব সুন্দর, খুব সুন্দর একটা বাবু ওনার হাতে দেখেন, বাই কালারের।
আচ্ছা।
যারা বাই কালার পছন্দ করেন তারা নিতে পারবেন, এবং কোটটাও ভালো। ঠিক আছে ভাইয়া, thank you.
ওয়ালাইকুম সালাম।
জি ভাইয়া, জিঞ্জার কালারের একটি persian বিড়াল দেখতে পাচ্ছি আপনার কাছে, খুব সুন্দর।
জি ফিমেল।
হ্যাঁ জি, ফিমেল।
জি ভাইয়া,
আচ্ছা মাশাআল্লাহ, ফিমেল। বয়স কেমন ওর?
বয়স নয় মাস প্লাস।
বয়স নয় মাস প্লাস। তো কত চাচ্ছেন দাম?
এটা চাচ্ছিলাম ষোলো হাজার।
ষোলো হাজার টাকা চাচ্ছেন।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা একটু বলে দেন ভাইয়া।
মোবাইল নাম্বারটা zero nine two three double one double three double five.
G G double five. জি Mohammad.
Location Mohammadpur.
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
জি জি জি, জিঞ্জার কালারের persian দেখতে পাচ্ছি দুটো ভাইয়া।
জি, জি।
এই যে ও খুব আরামে আছে, ও খুব ঘুমাচ্ছে, ও ও কম্বলের আরামে এসে ঘুমাচ্ছে।
হ্যাঁ, কম্বলের আরামে আরকি ঘুমাচ্ছে।
হ্যাঁ তো ভাইয়া বয়স কেমন বা কোনটা কি, ছেলে না মেয়ে?
জি। এটা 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 চার মাস, এটা হচ্ছে মেল।
এটা চার মাস, এটা মেল।
জি, জি।
আচ্ছা, এটা ফিমেল, আর একটা মেল আছে।
আর এটা হচ্ছে ফিমেল। আরেকটা মেল আছে ভিতরে। জি।
এগুলো কোনটা কেমন চাচ্ছেন ভাইয়া?
ফিমেলটা তেরো হাজার টাকা চাচ্ছি। দাম বলার অপশন আছে।
আচ্ছা আচ্ছা, বারো হাজার টাকা চাচ্ছেন।
আর মেল গুলো বারো হাজার টাকা করে চাচ্ছি। জি।
আচ্ছা, আপনার কাছে আরো মেল আছে একটা না?
জি, জি, জি।
ঠিক আছে, যদি পাবলিক নিতে চায় দর্শক যোগাযোগ করে নিবে। আপনি মোবাইল নাম্বার আর লোকেশনটা যদি বলে দেন ভাইয়া।
জি, জি। আমার লোকেশন হচ্ছে মোহাম্মদপুর। আমার phone number zero one three one six double one five three one three.
জি G five three one three. জি, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
জি, খুব সুন্দর একটা হোয়াইট কালারের persian দেখতে পাচ্ছি আপনার কাছে ভাইয়া।
হ্যাঁ, এটা মেয়ে,
ও ছেলে না মেয়ে ভাইয়া? মেয়ে। আচ্ছা, ওর বয়স কেমন?
নিউলি হিটে আসছে, আট নয় মাস।
আচ্ছা, আট নয় মাস। আচ্ছা, তো কত চাচ্ছেন ভাইয়া?
এটা পনেরো হাজার চাচ্ছিলাম।
পনেরো হাজার চাচ্ছেন। যদি দর্শকরা নেয় তাহলে দামাদামি করা যাবে।
হ্যাঁ, অবশ্যই দামাদামি করা যাবে।
আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা বলেন ভাইয়া।
আমার লোকেশন হচ্ছে বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক, আর মোবাইল নাম্বার হচ্ছে zero one nine zero two one double two one seven one.
জি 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 ভাইয়া, thank you. আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার এই নাম, ওর নাম কি ক্যাপ্টেন বললেন?
ইসলাম ভাই। জি ভাইয়া, ক্যাপ্টেন।
আচ্ছা, ক্যাপ্টেন খুব সুন্দর, কালো বিড়াল যারা পছন্দ করে তাদের জন্য। এটা কি ছেলে না মেয়ে ভাইয়া?
ছেলে ভাই।
ছেলে। আচ্ছা, ওর বয়স কোন?
ওর বয়স মাত্র এক বছর ভাই।
ওর বয়স এক বছর। আচ্ছা, তো কিরকম দাম চাচ্ছেন?
চাইতেছি ভাই সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার টাকা। আচ্ছা, আপনার মোবাইল নাম্বার লোকেশন বলেন।
Zero one double nine zero double seven three zero four nine, location Tongi.
G G three zero four nine Tongi. Thank জি ভাই, আপনার একটা হোয়াইট বিড়াল দেখতে পাচ্ছি, persian বিড়াল ভাইয়া।
জি, ওয়ালাইকুম আসসালাম।
এটা ছেলে না মেয়ে ভাইয়া?
জি জি ভাইয়া, জি, এটা ডাবল কোটের একটা ফুল adult পুরুষ বিড়াল।
পুরুষ বিড়াল। আচ্ছা, ওর বয়স কেমন?
ওর বয়স একদম দেড় বছরের থেকে একটু কম।
একটু কম। কত যাচ্ছেন?
জি, এটা ভাইয়া বারো বারো চাচ্ছি।
কত যাচ্ছেন? বারো হাজার। আপনার আরো আছে আপনার কাছে? আর আছে?
হ্যাঁ হ্যাঁ, আরো আছে।
আচ্ছা, আরেকটা কি এখানে আছে নাকি না?
না না, আজকে আমি একটা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, আরেকটা নিয়ে আসছেন। তো কত দাম চাচ্ছেন? কত?
ভাইয়া বারো হাজার, বারো হাজার, বারো হাজার ফিক্সড।
বারো হাজার। আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা বলেন।
জি, mobile number zero one six eight one double zero eight double six zero.
মোবাইল নাম্বার লোকেশনটা বলেন। G G G Location বাসাবো।
Location হচ্ছে বাসাবো।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
হ্যাঁ, আপনাদের হাতে persian বিড়ালের kitten দেখতে পাচ্ছি, ছোট ছোট বাচ্চা আছে। হ্যাঁ, ও হোয়াইট কালার দুইটা কি ছেলে না মেয়ে?
জি ভাইয়া। আহ, ছেলে।
ছেলে।
জি।
আচ্ছা, এগুলো বয়স কেমন?
এগুলোর বয়স এক মাস দশ দিন।
এক মাস দশ দিন। কত করে যাচ্ছেন এগুলো?
বারো হাজার করে চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
আচ্ছা, বারো হাজার যাচ্ছেন, আলোচনা সাপেক্ষে করা যাবে, কমানো যাবে। এখানে অ্যাশ কালারের একটা আছে, সেম, এটাও সেম প্রাইস।
সেম।
এটা ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে। আচ্ছা, নিচে নিচে এই বড়গুলা কি?
এটা ফিমেল।
এটা ফিমেল। বয়স কেমন ওর?
এটার বয়স ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস।
জি।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
এটা পনেরো।
পনেরো হাজার টাকা চাচ্ছেন, নিলে কমানো যাবে তাই তো? আর এটা ছেলে না?
জি, এটা ছেলে।
এটা ছেলে, এটা অ্যাশ কালারের ছেলে। এই ছেলেটা কত চাচ্ছেন?
পনেরো।
পনেরো হাজার। বয়স কেমন?
বয়স এক বছর।
বয়স এক বছর। আচ্ছা, তো আপনাদের লোকেশন আর মোবাইল নাম্বারটা বলে দেন।
লোকেশন মিরপুর দুই, আর
মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven one six double zero eight nine one seven.
আবার বলেন।
Zero one seven one six double zero eight nine one seven.
Thank you. আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
জি জি, আপনার হাতে খুব সুন্দর একটা persian বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া, খুব সুন্দর।
জি জি
এটা একদম ট্রিপল কোটের চমৎকার একটা বিড়াল, একটু দেখান আমাদের দর্শকদেরকে।
জি জি
হ্যাঁ, খুব সুন্দর বিড়াল।
দেখেন,
তা আপনি এটা ছেলে না মেয়ে ভাইয়া?
এটা ছেলে,
ছেলে। আচ্ছা, কত দিয়ে নিলেন?
এটা তেরো হাজার টাকা দিয়ে নিলাম।
তেরো হাজার টাকা নিয়েছেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে বিড়ালটা ভাইয়া, খুব সুন্দর।
জি জি
লক্ষ্মী বাবা এমন অনেক বড় triple coat.
হ্যাঁ, এটা বয়স দুই মাস পঁচিশ দিন বললো, ভ্যাকসিন।
আচ্ছা আচ্ছা, পঁচিশ দিন। আচ্ছা, আপনি পালার জন্য নিয়েছেন।
জি
আচ্ছা ঠিক আছে ভাইয়া, thank you, thank you.
ঠিক আছে, ধন্যবাদ।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন?
আজকে এত লেটে আসলেন?
আজকে না এই ভাই আসতে তো দেরি হয়ে যায়, আপনারা লেট আসলে জমজমাট থাকে আমার বাজার, সব দেখানো যায়, আগে আসলে তো বলতে।
ও জি,
আপনার হাতে এটা কি বলেন, ছেলে না মেয়ে?
এটা হচ্ছে ভাই মেয়ে, জিঞ্জার কালার, লং কোটের মেয়ে।
মেয়ে, জিঞ্জার কালার, long coat.
দেখেন বয়স হিসাবে, গ্রোথ হিসাবে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ দেখতে পাচ্ছি। বয়স কত বললেন?
এটা দুই মাস পঁচিশ দিন মাত্র।
দুই মাস পঁচিশ দিনে মাশাআল্লাহ অনেক হেভি কোয়ালিটি এবং সাইজ, ফার কোয়ালিটি খুবই ভালো, triple coat যেটাকে বলে, ফেস কোয়ালিটিটাও খুব সুন্দর।
জি দেখেন এটা সাইজ দেখেন শুধু। জি, হাই কোয়ালিটির যে মিউটেশন ওইটা। জি,
তো ভাইয়া কত চাচ্ছেন?
এটা ষোলো হাজার চাচ্ছি।
ষোলো হাজার চাচ্ছেন।
জি হ্যাঁ, কিছুটা কম রাখা যাবে।
আচ্ছা, নিলে দামাদামি করা যাবে, টুকটাক কিছুটা, হ্যাঁ কিছুটা কম বেশি করা যাবে।
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে অবশ্যই কিছুটা কম রাখা যাবে।
আপনারা যারা নিবেন পেটস গার্ডেন চ্যানেলের পক্ষের নাম বলবেন পেটস গার্ডেন।
জি,
আর যারা আমার চ্যানেল সার্চ করবেন পেটস গার্ডেন এইট ফাইভ লিখে দিলেই দেখবেন যে চলে আসছে একসাথে। তো ভাইয়া আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা বলে দেন।
zero one nine seven one seven three nine six three four, location Mirpur এক।
জি, six three four মিরপুর এক। জি ধন্যবাদ ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনার হাতে কি বিড়াল, persian বিড়াল না বাঘ?
জি, persian
আমার তো মনে হচ্ছে এটা লায়ন, লায়ন লায়ন নিয়ে আসছেন।
লায়ন, এটা আরো বড় হইব।
তো ভাইয়া লায়নটা ভাইয়া কত চাচ্ছেন? মানে কত?
এটা চাইতেছি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা চাচ্ছেন। ওর বয়স কেমন?
বয়স আট মাস।
বয়স আট মাস।
জি জি, আরো বড় হবে এটা, এটা বড় জাতের।
আট মাসে এরকম গ্রোথ হয়েছে মাশাআল্লাহ। তো আপনার মোবাইল নাম্বার আর লোকেশন বলেন তো।
Zero one seven six one three two double zero three two.
Double zero three two.
জি।
জি ধন্যবাদ। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ কেমন আছেন আপু?
ওয়ালাইকুম, এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ। জি আপনার হাতে খুব সুন্দর একটা persian persian দেখতে পাচ্ছি, এটা অড আইসের।
এটা হচ্ছে মেল অডাই। হ্যাঁ
হ্যাঁ এটা একটা অড আইসের। দর্শক odd eyes মানে হচ্ছে এক দুটা দুই রকম চোখ হবে, একটা হচ্ছে আপনার হানি আর একটা হচ্ছে ব্লু।
চোখ, হ্যাঁ
তো এই হচ্ছে কি মানে অড আইসের ব্যাপার। আর আপনার হোয়াইট, এটা কি ছেলে না মেয়ে?
এটা হচ্ছে ছেলে,
এটা ছেলে বিড়াল। তো আপু এটা বয়স কেমন?
ওর বয়স হচ্ছে চার মাস প্লাস,
চার মাস প্লাস বয়স। তো কিরকম দাম চাচ্ছেন?
পনেরো চাচ্ছি।
পনেরো চাচ্ছেন। আপনার কাছে আরো বিড়াল আছে, আমরা একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ এখানে ব্লু আইও আছে।
এই যে কেজের কেজের ভিতরে আরো আরো বিড়াল আছে। এটা আছে ব্লু আইস। এই ব্লু আইসটা কি ছেলে না মেয়ে?
মেয়ে, হ্যাঁ
মেয়ে। আচ্ছা ওই এই পাশে আছে কিছু, এই পাশে আছে কিছু। এই এইগুলা কি? এই হোয়াইট গুলা ফিমেল।
এটা হচ্ছে ফিমেল।
আচ্ছা তো কিরকম এগুলো কিরকম কিরকম দাম চাচ্ছেন বলেন?
আচ্ছা দাঁড়া, এটি বললাম দিতেছি। আচ্ছা ফিমেলটা এটা চাচ্ছি বারো হাজার টাকা আক্সিন প্রাইস, আর ওই ফিমেলটা ব্লু আই আঠারো হাজার টাকা আক্সিন প্রাইস।
ব্লু আইস ফিমেলটা।
ওর বাবা হচ্ছে এক্সোটিক, হোয়াইট কালারটা এটা হচ্ছে পনেরো হাজার আক্সিন প্রাইস।
আচ্ছা আচ্ছা, আর এই হোয়াইট কালারটা পনেরো হাজার স্কিন প্রাইস। এইটা কি বলেন?
এটাও ফিমেল ব্রিডিং এর জন্য।
ব্রিডিং এর জন্য। আচ্ছা এটা কেমন চাচ্ছেন?
এটাও হচ্ছে আপনার পনেরো চাচ্ছি।
পনেরো চাচ্ছেন। তারপর আপনার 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 ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
Zero one six three six two three seven Double six eight আমার ফোন নাম্বার।
G এই জি, যাত্রা শুনি একটা আপুর সাথে যারা নেবেন যোগাযোগ করুন।
আমার লোকেশনটা হচ্ছে যাত্রাবাড়ি শনিয়া।
আপুর কাছে অনেক বিড়াল আছে, আপনারা যারা নেবেন কথা বলে দেখে যোগাযোগ নিতে পারবেন। জি আপু ধন্যবাদ। ভাইয়া খুব সুন্দর একটা অড আইসের বিড়াল দেখতে পাচ্ছি, ছেলে না মেয়ে?
জি, আসসালামু আলাইকুম। ছেলে ভাইয়া।
ছেলে বিড়াল, doll face, খুব সুন্দর, ফার কোয়ালিটিও ভালো, লেজের টেইল কোয়ালিটি খুব সুন্দর। তো ভাইয়া ওর বয়স কেমন?
বয়স new adult.
New adult. আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন?
আস্কিং প্রাইস ষোলো চাচ্ছি।
ষোলো চাচ্ছেন, নিলে দামাদামি করা যাবে।
জি জি জিরো ওয়ান এইট উনচল্লিশ তেত্রিশ তেত্রিশ বিরাশি, মোহাম্মদপুর।
আপনার মোবাইল নাম্বারটা বলেন। লোকেশন মোহাম্মদপুর। যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জি ভাইয়া ধন্যবাদ। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, একটা kitten দেখতে পাচ্ছি খুব সুন্দর persian.
জি ভাইয়া।
তো এটা বয়স কেমন? নাম এটা মেল না ফিমেল?
ভাই এটা মেল।
এটা মেল।
জি ভাই ওর বয়স দুই মাস।
আচ্ছা, বয়স কেমন? বয়স দুই মাস।
জি হাজার টাকা।
আস্কিং প্রাইস বারো হাজার। আরে হোয়াইটটা কি?
জি হোয়াইটটা ফিমেল ভাইয়া।
হোয়াইটটা ফিমেল।
জি ওর বয়স তেরো মাস।
এটা বয়স কেমন? তেরো মাস। কত যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ষোলো হাজার টাকা ভাইয়া।
এটা ষোলো হাজার টাকা দাম চাচ্ছেন।
জি
আচ্ছা, এই পাশে একটা আছে জিঞ্জার, এটাও ফিমেল।
ভাই এটাও ফিমেল। জি
আজকে তো ফিমেলের কালেকশন বেশি। এটা কত যাচ্ছেন?
এইটা ষোলো হাজার টাকা ভাইয়া।
ষোলো হাজার টাকা। এই যে এই যে। আচ্ছা, এখানে আছে একটা না?
জি এটাও মেয়ে ভাইয়া।
এটা এটা কি ছেলে না মেয়ে? এটাও মেয়ে। আজকে মেয়ের কালেকশন বেশি আপনার। হ্যাঁ বলেন।
জি এটা দশ হাজার টাকা ভাইয়া।
এটা দশ হাজার টাকা। তো ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন। হ্যাঁ G G okay জি thank you.
Zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
জি আসসালামু আলাইকুম আপু, আপনার হাতে খুব সুন্দর একটা persian বিড়াল দেখতে পাচ্ছি আপু।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
এটাকে এটাকে কি পরিয়েছেন গায়ে?
সোয়েটার।
সোয়েটার পরিয়েছেন শীতের জন্য। দর্শক শীতের জন্য বিড়ালকে সোয়েটার পরিয়েছেন, কত যত্নশীল দেখেন। হ্যাঁ, বিড়াল পালবেন কিন্তু যত্ন করতে হবে ওদেরকে, আপনার নিজের সন্তানের মতো যত্ন করতে হবে। তো আপু আপনার এটা ছেলে না মেয়ে?
মেয়ে,
মেয়ে বিড়াল। ওর বয়স কেমন?
আড়াই মাসের একটু কম,
আড়াই মাসের একটু কম। তো কত চাচ্ছেন ওর দাম?
আট হাজার চাচ্ছি।
আট হাজার চাচ্ছেন, তার মানে নিলে একটু কম টম করে দিয়ে দিবেন, একটু কমায়া দিয়ে দিবে।
হ্যাঁ, একটু কমানো যাবে হয়তো, কিন্তু এর বেশি না।
যারা নিবেন আপনার সাথে যোগাযোগ করবেন, আপনার যোগাযোগ নাম্বার বলেন।
Zero one six eight nine three one three two nine eight, লোকেশন মিরপুরে।
জি আচ্ছা আচ্ছা, লোকেশন কোথায়? মিরপুরে। জি ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
জি আপু, আপনার কাছে persian বিড়াল দেখতে পাচ্ছি, kitten.
জি, এগুলো আমার লাড্ডু ফ্যামিলি ফেসবুক পেজের বেবি।
এটা লাড্ডু ফ্যামিলি ফেসবুক পেজের বেবি।
জি জি।
তো এই লাড্ডুগুলা, এই লাড্ডুটা কি না ছেলে না মেয়ে?
<laughs> ও ছেলে আসলে।
আচ্ছা ও ছেলে।
জি,
আচ্ছা, তো বয়স কেমন?
ওর বয়স মাত্র দুই মাসের কাছাকাছি আর কি, এখনো পুরোপুরি দুই মাস হয়নি।
আচ্ছা, কিরকম দাম হইলে?
ফাদার মাদার ইম্পোর্টেড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, হাই কোয়ালিটি। তো আর কি কি আছে আমরা আর একটু দেখি।
এই যে জিঞ্জার আছে, জিঞ্জার ফিমেল, জিঞ্জার দোনোটাই ফিমেল।
আচ্ছা, জিন জিঞ্জার ফিমেল আছে।
হ্যাঁ, একই কোয়ালিটির, কিন্তু ফিমেল গুলো একটু ছোট হয় তো।
আচ্ছা আচ্ছা, ফিমেল আরো আছে আপুর কাছে।
এই যে আপনার হচ্ছে ফ্রাউন কালার, ফ্রাউন কালার এটা মেল।
আচ্ছা, এটা যে ফন কালার, হ্যাঁ ফন কালারের মেল, সবই সেম এজের, সবই সেম এজের।
হ্যাঁ, এটা এটা মেল। আপু যায় না যায়।
হ্যাঁ এইটা বাকি আছে, এইটা বাকি আছে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার ফিমেল, আর একটা মেল আছে দেখাই।
জি ফিমেল। আচ্ছা আচ্ছা, জি, এটা মেল।
এটা মেল, ও কিন্তু
ঠিক আছে আপু, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one six three six two eight double six nine two. এছাড়াও লাড্ডু ফ্যামিলি ফেসবুক পেজে যোগাযোগ করতে পারে।
জি ধন্যবাদ।
করেন আমার একটু হোয়াটসঅ্যাপে দিয়ে।
আসসালামু মীরা ভাই, কেমন কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, আপনার হাতে এটা কি বলেন?
আলহামদুলিল্লাহ ভাই। এটা হচ্ছে German Spitz, golden German Spitz.
আচ্ছা আচ্ছা, তো এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে ভাইয়া, দুই বছর বয়স।
দুই বছর বয়স।
হ্যাঁ,
আচ্ছা, তো ওর দাম কি যাচ্ছেন বলেন?
এটা দাম চাচ্ছে ভাইয়া বারো হাজার টাকা।
দাম চাচ্ছেন বারো হাজার টাকা, এত কম?
জি জি, একটু কমে ছেড়ে দেবো ভাই, যেহেতু আপনার চ্যানেল দিতেছেন, আপনার চ্যানেল বলে কথা বলেন নাই।
আচ্ছা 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 আচ্ছা, আরো একটা আছে, আমরা এই পাশে যাই।
জি,
এনার এনার নাম কি?
ইনি হচ্ছেন German shepherd, golden German shepherd.
Golden German shepherd. এনার ইনি ছেলে না ও ছেলে?
হ্যাঁ, ছেলে, এটাও দুই বছর বয়স,
উনি উনি ছেলে। ওনার বয়স কেমন?
ওনার বয়স দুই বছর।
দুই বছর। তো আপনার পনেরো হাজার।
এটা দাম চাচ্ছি পনেরো হাজার। হ্যাঁ
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আর লোকেশন বলেন।
ভাই, মোবাইল নাম্বার হচ্ছে zero one seven eight one three four five four one seven.
হ্যাঁ, Location এক নাম্বার
Location হচ্ছে মিরপুর এক পাখির হাট। যে কোনো সময় যে কোনো দিনে এসে কল করলে পেয়ে যাবেন।
পাখির হাট। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর দর্শক ভাইদের বলবো আপনারা সবাই ভাইয়ের চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন।
আচ্ছা আচ্ছা, আমার জানা হচ্ছে পেটস গার্ডেন এইট ফাইভ লিখে সার্চ দিলে চলে আসবে। সেখানে যারা সার্চ দিবেন
আর ভাইয়ের চ্যানেল থেকে আসলে আপনাদেরকে সম্মানই করা হবে ইচ্ছা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমাদের চ্যানেলের নাম বলবেন, পেটস গার্ডেন নাম বলবেন, নাম বললে ভাইয়া আরো অনার করবে। আর অথবা যদি আমার আমার সহযোগিতা নিতে চান নিতে পারেন, আমি হীরা ভাইকে চিনি, ওনার সাথে যোগাযোগ করে দিব, সমস্যা নাই। হীরা ভাই, আপনার কাছে সিল্কি মুরগি আছে দুইটা, কত যাচ্ছেন?
আল্লাহ হাফেজ। জি, দুটা সিল্কি মুরগি আছে, এই জোড়াটা পঁচিশশো টাকা চাচ্ছি ভাই।
জোড়া আছে। আচ্ছা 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 আচ্ছা
জি, আর এই যে লাভরেডরের বেবি আছে তিন বছরের, তিন মাসের, তিন মাসের লাভরেডর বেবি, এটা দাম চাচ্ছি দশ হাজার।
আচ্ছা, তিন মাসের। কি বেবি এটা? কি নাম কি নাম? আচ্ছা, দশ হাজার। ঠিক আছে ভাইয়া, জি ধন্যবাদ।
জি ভাইয়া, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি ভাইয়া, আপনার হাতে একটা সুন্দর persian বিড়াল দেখতে পাচ্ছি, অনেক বড় সাইজ মাশাআল্লাহ, লং কোটের হিউজ সাইজ।
লং কোটের ভাই,
হ্যাঁ অনেক বড়, তো ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা।
সাইজটা দেখতে হবে ভাই, বিড়াল দেখলে হইব না, সাইজ দেখতে হইব।
তো ভাইয়া ছেলে না মেয়ে ভাইয়া? হ্যাঁ হ্যাঁ সাইজ দেখছি। হ্যাঁ ভাইয়া, ছেলে না মেয়ে?
এটা ভাই না হলে পাঁচ কেজির উপরে আছে।
পাঁচ কেজির উপরে হবে। তো ছেলে না মেয়ে বলেন?
এটা ভাই ছেলে, হুম,
ছেলে বিড়াল। আচ্ছা, তো বয়স কেমন?
বয়স হলো ভাই এগারো মাস। এটা হুম, এটা দাম চাওয়া হইতেছে ভাই পঁচিশ হাজার।
এগারো মাস। কত চাচ্ছেন ওর দাম? পঁচিশ হাজার দাম চাচ্ছেন, নিলে দামাদামি কিছু করা যাবে।
কেউ যদি নিতে চায় তাহলে আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। হ্যাঁ ঠিক আছে ভাইয়া।
আস্তে একটা ধুম্বা দেখা যাইতেছে, কালা ধুম্বা
আচ্ছা, আর কি আছে একটু দেখান আমাদেরকে, আর কি আছে একটু দেখান ভাইয়া।
আছে ভাই, ওর কিছু আছে, ওগুলো বাসায় হাটে আনি না,
হ্যাঁ বাসায় অনেক বিড়াল আছে, আপনারা দেখে নিতে পারবেন।
অনলাইনে যোগাযোগ করলে ইনশাল্লাহ দিব।
অনলাইনে যোগাযোগ করলে মোবাইল নাম্বারে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।
এই যে
তো এইটা এইটা কত? এটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে ভাই, হুম, এটাও triple coat এর।
ছেলে। আচ্ছা, এটাও ছেলে। এটা বয়স কেমন? আচ্ছা হ্যাঁ দেখতে পাচ্ছি আমরা।
হুম, ব্যাস।
এটা কেমন চাচ্ছেন?
এটা হলো ভাই চোদ্দ হাজার টাকা চাচ্ছি।
চোদ্দ হাজার চাচ্ছেন। আর এখানে
এটা যদি আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে নিতে চায় একদম বারো হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা বারো হাজার টাকা পড়বে ভাইয়া।
এটা
পেটস গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে আসলে বারো হাজার টাকা নিবে।
চুম্মা দিয়া দিও।
তো ভাইয়া কোলে একটা দেখতে পাচ্ছি, এটা একটা বাবু দেখতে পাচ্ছি, আচ্ছা আচ্ছা, দুই মাস দশ দিন।
না না কামড় দিব না। এটা ভাই দুই মাস দশ দিন।
কোট খুব সুন্দর, লং কোটের।
ঠিক আছে,
এটা ছেলে বাবু না মেয়ে বাবু?
এটা ভাই ছেলে বাবু।
ছেলে বাবু।
জি, এটা হলো ভাই চোদ্দ হাজার।
এটা কিরকম দাম চাচ্ছেন বলেন? চোদ্দ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি, এটা বড় হলে সেম এরকম হবে, দেখা দেন, ঠিক আছে, এরকম হবে।
আচ্ছা, বড় হলে এরকম হবে, এরকম এরকম হবে এটা।
এখন দেখলে কিন্তু বোঝা যায়, ঠিক আছে, কোয়ালিটি কিন্তু এখনই বোঝা যায়।
হ্যাঁ, মেলগুলো বড় হলে অনেক বড় হবে। আচ্ছা, চোদ্দ হাজার টাকা চাচ্ছেন, নিলে দামাদামি করে টুকটাক কিছু কমানো যাবে, কমানো যাবে।
হ্যাঁ, একটু কমানো যায়। যদি আপনার চ্যানেল থেকে আছে বলতে পারে, তাহলে আমি এক হাজার ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার নিচে একটা দেখতে পাচ্ছি ভাইয়া, নিচে একটা, এটাও মেল।
নিচে এটা ভাই মেল ভাই।
এটা কেমন চাচ্ছেন?
জি, এটা নয় মাস বয়স ভাই।
নয় মাস বয়স।
জি, এটা তেরো হাজার।
আচ্ছা, তেরো হাজার টাকা। তো ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine five double zero five six zero one two, location Mirpur এক পাখিরহাট।
G G জি ভাই, পাখিরহাট। জি ধন্যবাদ। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম ভাইয়া।
জি বলেন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনার হাতে একটা persian বিড়াল দেখতে পাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম। জি
ওরে যন্ত্রণা ভাইয়া, persian বিড়ালটা জিঞ্জার কালারের persian বিড়ালটা ছেলে না মেয়ে?
ওয়ালাইকুম আসসালাম। জি
ছেলে না মেয়ে?
এটা মেল, Male male ছেলে ছেলে।
মেয়ে বিড়াল। বয়স কেমন? male. আচ্ছা, মেল বিড়াল, বয়স কেমন?
এটা দশ মাস চলে।
দশ মাস চলে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা দাম চাচ্ছেন। নিলে কি আলোচনা সাপেক্ষে আরো কমায় দিবেন?
জি কিছু স্যাক্রিফাইস করা যাবে।
কিছু কমায় দিবেন। আপনার মোবাইল নাম্বার বলেন আর লোকেশন বলেন।
আমাদের লোকেশন মিরপুর গাবতলী বড় বাজার,
বড় বাজার। মোবাইল নাম্বার বলেন।
zero one six four double eight triple five two six.
Two six. আর আছে, আরো একটা আছে, ওটা একটু বের করেন।
জি আরও একটা আছে আমাদের, এটা একটু ধরো তো, আসো। হেই, এই আমাদের সব থেকে দুষ্ট মিলে।
আচ্ছা, দুষ্ট বিড়াল। ও ও ও কি মেল?
জি
এটাও মেল। এটা কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি আমরা দশ হাজার টাকা,
এটা দশ হাজার টাকা যাচ্ছে। নিলে আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে।
কিছু কম হবে।
তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ওকে।